এখান থেকে ফকিরাবাদ এগারো কিলোমিটার, এগারো দশমিক পাঁচ কিলোমিটার।
আমাদের এই রাস্তাটা খুব খারাপ ছিল আজ থেকে এক বছর আগে। এটা আমাদের সাদিখাঁরদিয়ার টু ফকিরাবাদ, এই রাস্তায় অনেক লোকজন চলাফেরা করে এবং সাদিখাঁরদিয়ার হসপিটাল আছে, তাতে ফকিরাবাদ এবং রোশননগর প্রায় প্রায় এইসব হসপিটালে আসে।
আপনার চোখের সামনে একসময় ছিল বেহাল অবহেলিত একটি রাস্তা। মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লক সাদিখাঁদেয়ার থেকে ফকিরাবাদ পর্যন্ত এগারো কিলোমিটার দীর্ঘ এই রাস্তা ছিল দশ বছর ধরে চলাচলের অনুপযোগী।
এবং এই রাস্তা মোটামুটি আট থেকে পনেরোটা গ্রাম, দশ থেকে পনেরোটা গ্রাম এই রাস্তা দিয়ে চলাফেরা করে।
গ্রামবাসীরা প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন, কিন্তু বেহাল অবস্থার কারণে তাদের জন্য চলাফেরা ছিল এক মহাসংকটে। স্কুল, কলেজ, হাসপাতাল, অফিস, ব্যাংক, মসজিদ সব কিছুই ছিল এই রাস্তার উপর। কিন্তু দিনের পর দিন ধীর গতিতে চলাচল এবং যানজটের কারণে তাদের জীবন ছিল ভীষণ কষ্টকর।
আমাদের এই রাস্তা হওয়ার আগে রাস্তা খুব খারাপ ছিল, এই রাস্তাটাতে পুরোটাই বন্ধ হয়ে গেছিলো। তারপরে আমরা আমরা রাস্তায় অভিযোগ জানার পরে আমরা রাস্তায় ধর্মঘট এক কথায় করে লোকজনকে জান।
তারা একত্রে হয়ে একটি মিটিং আয়োজন করে এবং সই করা আবেদন নিয়ে ব্লক অফিসে যান। বিডিও অফিসারের কাছে তাদের সমস্যার কথা তুলে ধরেন এবং বারবার রাস্তার ব্লক করে প্রতিবাদ জানান। তারা জানিয়ে দেন, এই রাস্তা শুধু তাদের জীবনযাত্রার জন্য নয়, বরং দশ থেকে পনেরো হাজার মানুষের দৈনন্দিন যাতায়াতের প্রধান পথ।
সাদিখান্দিয়া থেকে ফকিরাবাদ পর্যন্ত যে রাস্তাটা, মানে যেটা জেলা পরিষদের রাস্তা, সেটা প্রায় এগারো কিলোমিটার রাস্তা আছে। সেই রাস্তাটার বিষয়ে আমরা ডিএম স্যারকে এর মধ্যে জানিয়ে রেখেছি, বহুদিন আগে সেটা জানানো হয়েছে যে সেটা যাতে জেলা পরিষদ যেহেতু রাস্তা, সেখান থেকে যাতে সেটা সংস্কার করা হয়। এবং এর মধ্যে আমরা এসডিও স্যারকেও জানিয়েছি, এসডিও স্যার সেটা ইনিশিয়েট নিয়েছেন এবং জেলা পরিষদের তিনি জানিয়েছেন, ডিএম স্যারকেও জানানো আছে, এডিএম জেডপি স্যারকেও সেটা জানানো আছে। সম্ভবত খুব শীঘ্রই সেটার টেন্ডার হবে এবং সেই কাজটা শুরু হবে, সে ব্যাপারে তিনারা আশ্বস্ত করেছেন। এটুকুই আমরা সাধারণকেও জানাতে পারি, যারা ওই রাস্তাটা ব্যবহার করছেন তাদের কাছেও আমরা এটুকু আশ্বস্ত করতে পারি যে এই রাস্তাটা খুব শীঘ্রই হয়তো শুরু হয়ে যাবে।
দু হাজার কুড়ি সালে এলাকার মানুষের দৃঢ় অবস্থান ও একতাবদ্ধ প্রচেষ্টার ফলে বিষয়টি নতুন মাত্রা পায়।
জানিয়ে তারপরে এই রাস্তা হয়েছে। আগে আমাদের এই রাস্তাতে লোক প্রায় আপনার সীতানগর, রোশননগর, প্রশ্ননগর এইসব লোকজন এই রাস্তা বন্ধ করে দিয়ে অন্য রাস্তা দিয়ে যেত। বর্তমানে এখন তারা এই রাস্তা দিয়ে আসছে এবং খুব ভালো লাগছে। আমাদের ব্যবসা বাণিজ্য ভালো চলছে।
এর আগে রাস্তা ভাঙাচোরা ছিল সব, ওই পা হাত পা সব ভেঙে যেত, রাতে সাইকেল ভেঙে যেত, ই যেত, আবার মোটর সাইকেল নিয়ে যেত, অ্যাক্সিডেন্ট খুব হতো।
এলাকার মানুষের এই সংগ্রামকে সম্মান জানিয়ে সরকারি উদ্যোগে প্রধানমন্ত্রীর সরকার যোজনায় আওতায় দু হাজার চব্বিশ সালে শুরু হয় রাস্তার সংস্কার কাজ এবং অবশেষে সাতাশি লক্ষ একুশ হাজার চারশো টাকা খরচ করে তৈরি হলো নতুন পিচ দিয়ে তৈরি এক সুন্দর রাস্তা।
ছিল বর্তমানে রাস্তা এখন প্রধান এবং জেলা জেলা পরিষদ এবং বিডিও সাহেবকে জানানোর পরে এই রাস্তা আমাদের এখন বর্তমান খুব ভালো হয়েছে। রাস্তা চলাচল খুব ভালো লাগছে।
সেই রাস্তা হয়ে উঠেছে এলাকার পাঁচ লক্ষ মানুষের এক নতুন আশার প্রতীক। রাস্তা তৈরি হওয়ার পর তাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক সহজ এবং সুবিধাজনক।
আমাদের এখন স্কুল প্রাইভেট যেতে আগে অসুবিধা হতো, এখন আর অসুবিধা হয় না।
ভালো হয়েছে। আপনার ধরেন এখন আমার যেতেও ভালো লাগছে, দিনে রাত্রে সবসময় যাওয়া যায়। আগে তো রাত্রে মানুষ গেলে পড়ে যেত, যে খাম হয়ে যেত।
এই যে সাফল্য, এটি শুধু একটি রাস্তা নয়, এটি একটি সংগ্রামের জয়। এটি প্রমাণ করে যে একসাথে হলে কোনো বাধা বাধায় আটকাতে পারে না। এলাকার মানুষ আজ অত্যন্ত খুশি, কারণ তাদের সমস্যার সমাধান হয়েছে।
আমাদের এই রাস্তাটা হওয়ার পরে আমাদের এই স্কুলের ছাত্রছাত্রীদের এবং কলেজ, হসপিটাল মানুষের সব দিক দিয়ে সুবিধা হয়েছে। এই রাস্তাতে ডেলি আট থেকে দশ হাজার লোক চলাফেরা করে। রাস্তা হওয়ার পরে আমরা খুব সুখী এবং খুব আনন্দিত।
সেটা হচ্ছে আমাদের জেলা পরিষদ থেকে যে স্কিম বের হয়েছিল ফকিরাবাদ হইতে সাদিখাঁদেয়ার পর্যন্ত প্রায় সাড়ে এগারো কিলোমিটার পিসিসির রাস্তা, তাতে আটশো বাহাত্তর দশমিক চোদ্দ লক্ষ টাকা ব্যয় হয়। তাতে এখানে মোটামুটি খয়রামারি তথা সাদিখান্দার দুটো পঞ্চায়েত তো বটেই এবং ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের মধ্যস্থল জায়গা। এখানে এই রাস্তাটা মানুষের দীর্ঘদিনের ডিমান্ড ছিল। অনেক মানুষই বিগত টার্মে পঞ্চায়েতের সময়ও মানুষ পঞ্চায়েতে ধর্ণা দিয়েছে, আমরা ব্লক লেভেলে জানিয়েছি। আপনাদের মতো আপনারাও যেমনি আমাদেরকে বারবার বলেছেন, সেই সূত্র ধরে আমরা জেলায় মানে ব্লক লেভেলে আমরা জানিয়েছি, ব্লক লেভেল জেলা থেকে করার পর জেলা পরিষদ থেকে আমাদের স্কিমটা করে দিয়েছে। অনেক মানুষ এখানে উপকৃত হয়েছে। এই উপকৃত হতে আমি পঞ্চায়েতের পক্ষ থেকে ভীষণ খুশি এবং এলাকাবাসীও খুব আনন্দিত।
আপনি যদি চান আপনার এলাকাতেও এমন উন্নতি ঘটুক, তাহলে আপনার প্রাপ্য অধিকার এবং সুবিধার জন্য আপনার সংগ্রাম চালিয়ে যান। একত্রিত হয়ে সকলের প্রচেষ্টায় আরও অনেক সমস্যার সমাধান সম্ভব। এই ধরনের উন্নয়ন নিয়ে আরও জানতে এবং আমাদের সাথে যুক্ত থাকতে আমাদের পেজটি লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত জানান।